ঘোরালো, এটাও বোঝা গেছে, কিন্তু কে ভালো করে বোঝা যাচ্ছে না। এত অবধি না কাদের মধ্যে পুরো মুখটা ঢুকে গিয়েছিল। তখন অনেকটা সন্ধে হয়ে এসেছিল। আর আমি তখনই বলছিলাম যে না, আমি এই মন্দিরে আমি বসবো না, আমি এখান থেকে চলে যাই, তো আমার ভালো লাগছে না, এখানে আমি বসবো না। হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে থাম্বনেল দেখে তো বুঝিয়ে গিয়েছে আজকে কি নিয়ে ভিডিওটা। তো কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যেগুলো কখনো কাউকে যুক্তি দিয়ে বোঝানো যায় না, কিন্তু একমাত্র যার সাথেই ঘটে সেই বোঝে যে এটা কল্পনা ছিল না। তো এই ঘটনাটা হলো আজ থেকে প্রায় 4 বছর আগেকার কথা। আমার একজন রিলেটিভ মারা যায়। তো একদম মানে আমাদের বাড়িটা না একদম আমাদের বাড়ির পাশেই, তাদের বাড়িটা আগে পড়ে, আমাদের বাড়িটা তার পরে। তো মারা যাওয়ার পর যে রিচুয়ালস গুলো থাকে, শ্রাদ্ধ ফাদ্ধের কাজ, ওগুলো খুব ভালোভাবে মিটে যায়। তাহলে কিছুদিন পর থেকেই শুরু হয় আসল ঘটনা। তো অনেকে দেখতে পেত তাদের বাড়ির বাইরে সন্ধ্যের পরে মানে একটা অবয়ব দাঁড়িয়ে আছে, মানে তার ঠিক চোখ মুখ কিছু বোঝা যেত না, কিন্তু মানুষের যে একটা শরীরের স্ট্রাকচার বোঝা যেত যে একজন কেউ একটা দাঁড়িয়ে পার্টিকুলার, মানে খুব লম্বা চওড়া একটা কেউ দাঁড়িয়ে আছে। তো তার মানে মেন গেটের পাশেও একটা গ্রিল আছে, একদম রাস্তার পাশাপাশি একদম। গ্রিলের পাশে একটা চেয়ার রাখা থাকতো, ভিতরে বারান্দা টাইপের। তো ওই চেয়ারেও না উনি বেঁচে থাকতে বসে থাকতো। তো অনেকে দেখতো যে চেয়ারে মানে যখন কেউ ওই রাস্তাটা ক্রস করে যাচ্ছে, অনেকে দেখতে পেতো যে ওই চেয়ারে কেউ একজন বসে আছে। মুখ চোখ বোঝা যেত না, কিন্তু একজন অবয়ব যে কেউ একজন বসে আছে সেটা বোঝা যেত। তো অনেকে এরকম দেখতে পেতো, তো ওই নিয়ে আলোচনা হতো অনেক। আমার মাও দেখেছিল এরকম অনেকবার। তো একদিন আমি স্কুলে যাই, স্কুলে আমি আর আমার একটা বন্ধু গিয়েছিলাম। তো ওখানে স্টাইপেন্ডের ফর্মের জন্য বলেছিল, তো ও বলছিল তাহলে চ বিকালবেলা গিয়ে কি কি স্টাইপেন্ড ফর্ম করতে কি কি লাগবে গিয়ে জেনে আসবো কোনো ক্যাফে ট্যাফেতে। তো বিকেলবেলায় রীতিমতো আমরা বেরোই, স্কুল থেকে এসে বেরিয়ে যাই, রেডি রেডি হয়ে মানে ফ্রেশ হয়ে বেরোই, ওর সাথে যাই আমি। তো গিয়ে জানতে গিয়েছিল কি কি লাগবে, তো ডকুমেন্টস গুলো ফের বলে যে চ তাহলে এখন গিয়ে বাড়ি থেকে নিয়ে আসি ডকুমেন্টস গুলো, নিয়ে এসে যাই। তো ওকে নিয়ে যাই, তো ক্যাফেতে ভিড় ছিল, সেই জন্য আসতে একটু দেরি হয়ে যায়। প্রায় তখন বাজে রাত 9টার কাছাকাছি বাজে। আমি একা বাড়ি ফিরছিলাম। তো যখনই ওদের বাড়িটা আমি ক্রস করছিলাম, ঠিক ওই গ্রিলের দিকটা না আমার নজর যায়। তখন দেখি যে ঠিক একটা কেউ একজন বসে আছে চেয়ারটায়, তার চোখ মুখ ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু পুরোটা কালো, মানে এতটাই মানে ওই জায়গাটা চেয়ারে এতটা গাঢ় অন্ধকার না, কিন্তু তার বোঝা যাচ্ছে যে সে আমার ওখানে বসে আছে। ঠিক সেই মুহূর্তে আমি দেখি আমার দিকে না কেউ একজন মানে মুখটা নিচু হয়ে যে দেখছিল, হুট করে আমার দিকে মানে মুখটা ঘোরালো, এটাও বোঝা গেছে, কিন্তু কে ভালো করে বোঝা যাচ্ছে না। আর ওই যে ধোঁয়াটা না হুট করে মানে একটু ধোঁয়া টাইপের হয়ে না ওই গ্রিল থেকে বেরিয়ে এসছে পুরো। মানে আমি খুব চেঁচিয়ে এবার দৌড়াচ্ছিলাম, এতটা ভয় পেয়ে গিয়েছিলাম। আর সেই ধোঁয়া জাতীয় কিছু না আমার আমার পিছনেই তাড়া করছে। আমি আর সবথেকে বড় কথা, তার পাশাপাশি আমার বাড়ি, আমার মানে কেউ শুনতে পায়নি, তার সামনেও আরো বাড়ি টাড়ি আছে, কেউ শুনতে পায়নি। আর আমাকে ধাক্কা দিয়ে পুরো ফেলে দিয়েছে। আমি বুঝতে পেরেছি কেউ একজন আমাকে ধাক্কা দিয়ে পুরো ফেলে দিয়েছে, পুরো আমার এই এত অবধি না কাঁধের মধ্যে পুরো মুখটা ঢুকে গিয়েছিল। তো ঢুকে যাওয়ার পর না অনেকে এবারে আমাদের বাড়ির সামনে একজন থাকে, তো তাই জানলা ফানলা খুলে বলছি যে কি হয়েছে কি হয়েছে, তখন দেখছি আমি ওরকম ভাবে পড়ে আছি। তা আমি অনেক রেগে মানে অনেক কষ্টে আমি উঠলাম, উঠে দেখি তখন আর কোথাও কিছু নেই। এবার আমার বাড়ির লোকও বেরিয়ে এসে বলছে কি হয়েছে কি হয়েছে, তখন আমি সবাইকে ঘটনা বললাম যে এই এই হয়েছে। তো তার পরের দিন তাদের বাড়িতে জানানো হয় যে এরকম এরকম ব্যাপার ব্যাপার ঘটছে, অনেকেই দেখছে, তো তোমরা কিছু করছো না কেন? তো ওরা কিছু বিশ্বাস করে না, যে বলছি যে আমাদের সাথে তো কিছু ঘটছে না, তাহলে তোমরা ওগুলো সব মনের ভুল এইসব বলতে। তো দেখো এতজন লোক দেখছে, তো মনের ভুল তো নয়, কিছু না কিছু তো একটা ঘটছে না তাহলে। তো ওরা কেউ বিশ্বাস করে না। তো তারপর আমাকে একজন আমাদের বাজারে একজন কালীবাড়ি আছে, তো ওখানে একজন ব্রাহ্মণ থাকে, তার কাছে নিয়ে যায়। নিয়ে গিয়ে সে বললো যে বাতাস টাতাস লেগেছে, সে ঝাড়িয়ে দেয়, দিয়ে একটা তাবিজ তাবিজ টাইপের দেয় হাতে পরে থাকার জন্য। তো এরপরে এবারে ওর এরপরেও বিষয়টা এখানে যদি থেমে থাকতো তাহলে তো ঠিক থাকতো, কিন্তু বিষয়টা এত অবধি ঠিক ছিল না, কিছুই ঠিক হয়নি। তো ওদের বাড়িতে আমি যেতাম, প্রায় যেতাম, মানে সবসময় যেতাম আর কি। তো আমার দাদার একটা মেয়ে আছে, তো ওদের বাড়িতে আমি যেতাম, ওর সাথে আমার তখন খুব মিল ছিল আর কি, ঘুরতাম একসাথে থাকতাম। তো ও আমাকে বলতো যে মায়ের সাথে থাকতে বাড়িতে স্টে করার জন্য আমাকে বলতো। তো আমি না হুটহাট করে কারোর মুখের উপর না বলতে পারি না, যে আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও না যদি কিছু বলে আমি মেনে নিই। তো আমিও রাজি হয়ে যেতাম, কিছু বলতাম না, আমার ভয় লাগলেও আমি চুপচাপ থাকতাম যে ঠিক আছে আমি থাকবো। তা ওরম রাতে স্টে করতাম, কিন্তু আমার ভয় লাগতো মাঝরাতে মাঝে সাথে ঘুমও ভেঙে যেত, তো কিছু বলতাম না আর কি আমি তাও। তা একদিন ওরকম সন্ধ্যেবেলা ওদের আমি বাড়িতে গিয়েছি, গিয়ে এবার বাড়ি থেকে আমি বেরোচ্ছি, বেরিয়ে আসছি যখন, আসার সময় দেখি যে মানে ওদের বাড়ির পরে একটা বাগান আছে, ওই বাগানে তা ওদেরই মানে উনি যখন বেঁচে থাকতো উনি প্রায় সময় বাগানে সব ঘাস ফাস কাটতো, পরিষ্কার করতো বাগানে, এটা ওটা করতো আর কি। আমি আসছি ঠিক আমি সেই সময় আমি দেখছি কেউ একজন আমার হাতটা পুরো এই এই হাতটা পুরো এরকম ভাবে ধরেছে, ধরতে আমি ওটা কিছুক্ষণের জন্য ধরলো, ধরার পর আমি ভয় পেয়ে গিয়ে ঘরের মধ্যে ঢুকে গিয়েছি ছুটে মুটে এসে আমার মাকে বলছি যে দেখো মা এরকম এরকম ওখান থেকে কোনো হাতটা এরকম ধরেছে। আর ঠিক সেই সময় দেখো না একটা নখের দাগ পুরো আমার হাতের এই এই জায়গাটা পুরো নখের দাগ একদম, নখে ধরেছিল সে পুরো নখের দাগ।
হয়ে গেছে একদম, রক্ত বেরোচ্ছিল। তো তারপর থেকে হঠাৎ তার কিছুক্ষণ পর থেকেই আমার খুব জ্বর আসে, আমি কেঁদে যাচ্ছি কন্টিনিউ। তখনই মা সঙ্গে সঙ্গে ফের ওই কালী বাড়িতে নিয়ে যায়। তখন বলছে যে ওকে কি আকর্ষণ না এরকম কিছু একটা বললো যে আকর্ষণ করে রেখেছে, তো ঝাড়িয়ে দিচ্ছি। আর একটা কি একটা ফের বানাতে বলে, ওটা বানাতে পরে থাকতে বলে। তো আর আমার এমনিতেও একটু মাথা গরম, আমার কিছু হলে আমি খুব রেগে গেলে আমি ও খুলে ফেলে দিতাম, আমি বলবো, না আমি এসব আর পরবো না, ভালো লাগে না, মানে রেগে যেতাম আর কি। ওরকম একদিন ওরকম পুরো খুলে দিয়েছি, দিয়ে বাইরে বেরিয়েছি, যে ঘুরতে গেছিলাম বন্ধুর সাথে, তো বেরিয়ে বাড়ি আসতে তখন সন্ধে হয়ে গেছে। তো তখন আমি দেখছিলাম, তখন দেখি ওরকম গেটের সামনে একটা অবয়ব দাঁড়িয়ে আছে। তো আমি মানে কি করবো সেই মুহূর্তে, এবার বাড়িও ওই রাস্তা ছাড়া যেতে পারবে না, তো সামনে থেকে আমি ছুটে বাড়ি চলে যাই। তো সেদিনকে আর তেমন কিছু হয় না। তার পরের দিন তাদের সাথে বাইরে বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার সময়, তো আমাদের স্কুলের পিছনে একটা মন্দির আছে, তো ওই মন্দিরে যাই, গিয়ে এমনি বসেছিলাম আর কি, ফটো টটো তোলার জন্য গিয়েছিলাম। তো আমি মানে বসেছিলাম, তখন অনেকটা সন্ধ্যে হয়ে এসেছিলো। আমি তখনই বলছিলাম যে না আমি এই মন্দিরে আমি বসবো না, আমি এখান থেকে চলে যাই, তো আমার ভালো লাগছে না, এখানে আমি বসবো না। তার ওপাশটায় এক তার মানে মন্দিরটার ওপাশে একটা হচ্ছে জঙ্গল টাইপের আছে, অন্ধকার একদম, ওইদিকে লাইট ফাইট কিছু জ্বলে না। তো বলছিলাম যে ওখানে যাও, ওখানে যাও, পাশে যাও। ও বলছে, তখনই না আমি মানে ওর কোনো কথা শুনছিলাম না, তুই বলছে যে এখানে আমি বসবো না, মন্দিরে আমি বসবো না, তুই ওপাশে যাও, ওপাশে গিয়ে তোর সাথে গল্প করবো, আমি এইসব বলছিলাম আর কি। ও এবার আমি তো কিছুতে শুনছিলাম না বলে আমাকে রীতিমতো মারধর করে আমাকে মানে জোর করে বাড়িতে নিয়ে আসে। তো আমার বাড়িতে কেউ ছিল না তখন। এবার আমি ও সেই জন্য আমার সাথে ছিল, এবার আমার মা একটু বাইরে গিয়েছিল। এবার বাড়িতে এসে তো আমার সাথে বসেছিলাম, আমি একা একা ছিলাম বলে তো ওর সাথেও আমি সব বলছিলাম না, পাশের বাড়িতে পুজো দিচ্ছিল সন্ধ্যের সময়, বলছিলাম যে বারণ কর সব, শাক কাশি এসব বাজাতে বারণ কর, আমার কষ্ট হচ্ছে, তুই ভালো গিয়ে বারণ কর না, এসব বলে বলে চেঁচাচ্ছিলাম আর কি। তো আমার মা আসতো, তো আমি বলছিলাম যে তুই এখানে কি করছিস, তুই তো ঝর্ণা, এখানে কি করছিস, এরকম করে বলছি। আমার মা তখন অবাক হয়ে যাচ্ছে, কারণ আমি কোনোদিন নাম ধরে এরকম ভাবে বলি না কোনোদিন। তা তখন আমার মা বলছে যে তুই কে? তখন আমি বলছি যে আমি তো ছোট জামাইবাবু, অঞ্জলি আমার বউ, এরকম ভাবে বলেছি। তখন আমার মা পুরো বিষয়টা বুঝতে পেরেছে। বুঝতে পেরে এবার তখন জলপড়া নিয়ে এসে, বাড়িতে জলপড়া আছে, তো ওটা নিয়ে এসে আমার চোখে মুখে দিয়েছে আর জোর করে খাইয়ে দিয়েছে। তখন আমি শান্ত হয়ে গেছি, চুপ করে মানে জ্ঞানে ফিরেছি। আমি বলছি কি হয়েছে? তো জলপড়াটা ওই মসজিদে নিয়ে গেছিলাম, মসজিদ থেকে দিয়েছিল আর কি। তো ওখান থেকে নিয়েছিল, তো বাড়িতে রাখা ছিল আর কি। বলেছিল যে কখনো যদি কিছু হয় তো এটা খাইয়ে দেবে, দিয়ে শান্ত হয়ে যাবে। তো সেদিনকে আর কিছু হয় না, এরকম হয় আমি কিছু বুঝতে পারিনি ঘটনাটা, আমি পুরোটাই ওদের কাছ থেকে শুনেছিলাম পরে।
তো এরকম হয়েছিল। তারপরে ফের মসজিদে নিয়ে যাওয়া হয়, নিয়ে আসার পর কিছু একটা দেয়, ওটা পুড়িয়ে বলেছিল যে নাকের মধ্যে শুকিয়ে রাখতে। তো ওটা পুরো নাকে যখন শোকাচ্ছিল না, ওটা মানে নর্মাল মানুষের যেরকম কষ্ট হবে, ঝাঁঝ টাইপের হবে, তো মানে আমার কোনো কষ্ট হচ্ছিল না, পুরো আমি শুকে নিচ্ছিলাম আর কি, এমন একটা কি বলবো আর। তো তারপরে এবারে আমি জেঠিমার বাড়িতে গিয়েছিলাম, আমার জেঠিমার বাড়িতে গিয়েছিলাম। এবার রাত্রেবেলা বাড়ি আসার সময় তো আমার দিদি আমাকে এগিয়ে দিত। এবার আমরা যখন বাড়িতে যখন যাচ্ছি, আমি কিছুটা দূর যাচ্ছি, আমি কি মানে ভাবছি যে ওখানে কি একটা দাঁড়িয়ে আছে না, এবার ও কিন্তু আগেই দেখেছিল, আমাকে কিছু বলেনি যে আমি ভয়টায় পেয়ে যাবো, তো সেই জন্য আমাকে কিছু বলেনি। তা আমি এবার ওকে বলছি যে দেখ দিদি, সামনে গেটের সামনে সেরকম একটা কেউ দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, দেখ। ও তখন বলছে তুই দেখেছিস? আমি ভেবেছি তোকে বলবো না। এবার আমি যখনই ওকে ওটা বলেছি তখন হুট করে না আমার কানের পাশে থেকে এসে বললো তুই আজকে ওই গেটটা পেরো, অনেকদিন ধরে ভাবছি তোকে আমি নিয়ে যাবো নিয়ে যাবো, নিতে পারছি না, তুই গেটটা আজকে পেরো না, তোকে আজকে আমি নিয়েই যাবো। এটা শুনে আমি এতটা ভয় পেয়ে গেছিলাম, আমি চেঁচিয়ে সোজা জেঠিমাদের বাড়িতে দিকে চলে গেছি। আর ও না আসেনি, এবার ও তো ভয় ওখানে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে হেঁটে হেঁটে এসছে। কিছুক্ষণ পরে এসে বলছে, এবার আমি তো ভয় পেয়ে ওখানে গিয়ে কাঁদছি। এবার তো এরকম এরকম বলছে আমি আজকে বাড়ি যাবো না, সকাল না হলে আমি বাড়ি যাবোই না। তো এরকম হয়েছে বিষয়টা। এবারে এটাও বলা হয়নি যে প্রথম দিনে যেদিনকে আমি ওরকম দেখেছিলাম আমার মাটির মধ্যে মুন্ডুটা ঢুকিয়ে দিয়েছিল, সেদিনকে চেয়ারে যখন আমি চেঁচানোর আগে না ওখানে ওরকম হালকা কোনো কানের কাছে এসে বলেছে যে তোকে আমি নিয়ে যাবো এখান থেকে, তোকে আমি বাঁচতে দেবো না, এরকম ভাবে বলেছিল। আর ফের আজকে লাস্টে এরকম দেখে এরকম কানের কাছে এরকম মানে ফিস করে কেউ একটা বলেছে, আমি কিন্তু ভয় পেয়ে গেছি। এবার আমার দিদি বাড়িতে এসে বলতে বলে এ আগে ছুটে চলে এসেছে, আমি ভয় পেয়ে আমি কি করে আসি বুঝতে পারছিলাম না। তো দুজন দেখে আমি বাড়ি যাইনি। এবার বাবা আমাকে ফোন করেছে তুই বাড়ি আসছিস না, তখন আমি বলেছিলাম যে না আমি বাড়ি যাবো না। এবার মা এসছে, মা এসে বলছে চ বাড়ি চ, আমি বলছি যে না আমি যাবো না, এখানে থাকবো, আমি ওখানে যাবো না। এবার লাস্ট পর্যন্ত আমি বাড়ি চলে গিয়েছিলাম মার সাথে, তখন আর তারপরে কিছু দেখতে পাইনি। তারপরে ওরকম জেঠিমার সাথেও একটা মসজিদে যাই, তো ওখানেও মসজিদে ওরকম বলেছিল যে তেমন কিছু হয়নি, বাতাস লেগে আছে, আকর্ষণ করে রেখেছে, চাপতে পারছে না, ওই হাতে যেটা আছে তার জন্য কিছু করতে পারছে না আর কি। এরপরেও অনেক এরকম ঘটনা ঘটেছে। তো আজকে এই ঘটনাটা, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। আর তোমরা কি নিয়ে ভিডিও দেখতে চাইছো বা এর পরবর্তীকালে আমি কি নিয়ে ভিডিও বানাই, কার সাথে প্র্যাঙ্ক করি বা প্র্যাঙ্ক কল করি, তোমরা কমেন্টে জানাও, তো আমি সেরকম ভিডিও বানাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।